নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা তোমাদের স্বাগত জানাই মিন রাশির গুরুত্বপূর্ণ ঘটনায় আগামী দশ দিনের মধ্যে তোমার জীবনে এমন একটা ধাক্কা আসতে চলেছে যা আজ পর্যন্ত তুমি স্বপ্নেও ভাবনি কাল রাত নটা থেকে সতর্ক হয়ে যাও কারণ রাহু আর শনিরা বিপরীত পথে থাকতেই শুক্রের সঙ্গে জোট বেঁধে চলেছে আর যখন এই তিন গ্রহ একসাথে একই ঘরেই থাকে তখন তোমার জীবনে বড় ধরনের ধাক্কা লাগে আজকের ভিডিওতে গুরুজি মহাগম্ভীর বাণী দিয়েছেন আগামী দশ দিনের মধ্যে কেউ তোমাকে তোমার সৌন্দর্যের ফাঁদে ফাঁসানোর চেষ্টা করবে চুনা লাগাতে পারে বা তোমার উপর খুব বড় মিথ্যা মামলাও হতে পারে তোমার জীবনে বড় একটা পরিবর্তন আসতে চলেছে কাল রাত নটা থেকে কারণ এই তিনটা গ্রহ মিলে তোমার পরীক্ষা নেবে এবং এমন গ্রহ সংযোগ পঞ্চাশ থেকে ষাট বছরে একবারই ঘটে একটা খুব কড়া সত্য বলবো আজকের ভিডিও মন দিয়ে পুরোটা শেষ পর্যন্ত দেখতে হবে কারণ গুরুজি যা ভবিষ্যৎবাণী করবেন সেটা তোমার জন্য অনেক উপকারী হবে কারণ বলে বিপদ আসার আগেই যদি সেটা বুঝে যাও তাহলে ক্ষতি কম হয় ঠিক তেমনি আজকের ভিডিওটা যদি তুমি শেষ পর্যন্ত দেখো তাহলে বড় একটা ক্ষতি থেকে নিজেকে বাঁচাতে পারবে কারণ তোমার আশেপাশের পরিবেশও খুব ভালো নেই প্রথমে তো তোমাকে তোমারই মানুষেরা ঠকিয়েছে টাকার ব্যাপারে তোমার সাথে বিশ্বাসঘাতকতা হয়েছে যাদের উপর তুমি বিশ্বাস করেছিলে তারা তোমাকে বোকা বানাচ্ছে তাহলে শেষমেশ করণীয় কি কারণ আগামী দশ দিন আরো বেশি কঠিন হতে চলেছে তোমাকে জানিয়ে দিই তোমার মাথার উপর একটা বড় বিপদ নড়াচড়া করছে তোমার পুরো পরিবারের ঘুম এখন ওড়াতে চলেছে এই কথাটাকে মজা বলে ভাববে না একদম ভুল করো না হলে কান্নায় ভেঙে পড়তে হবে যেমন আমরা তোমাকে বলেছি রাহু আর শনির বাঁকা নজর তোমার উপর রয়েছে আবার তিন গ্রহের জোট তৈরি হয়ে তোমার পুরো পরিবারকে প্রভাবিত করছে অনেক ভয়ঙ্কর ঘটনা ঘটবে অনেক পরিবর্তন দেখতে পাবে এবং এসব ঘটনা সাধারণভাবে নেওয়া যায় না কারণ একবার সতর্কতা হারালে দুর্ঘটনা ঘটে আজকের ভিডিওতে আমরা তোমাকে এক এক বিষয় ভালো করে বুঝিয়ে দেব যদি আজকের ভিডিওকে অবহেলা করো তাহলে পরে সঠিক হওয়ার সুযোগ থাকবে না এবং পরিবারের প্রতিটি সদস্য সমস্যায় পড়বে তাই সুযোগ পেয়েছ তো এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে ফেলো কারণ এখন সমস্যার ঘন্টা বাড়ছে আর গুরুজি তোমাকে ঠিক সময়ে জাগাতে এসেছেন যখন তোমার জীবনে কিছু বড় ঘটনা ঘটতে চলেছে তখনই ঈশ্বর তোমাকে সংকেত দেয় এই ভিডিও তোমার জন্য সেই সংকেত আর বিশ্বাস করো রাহু তোমার বিরুদ্ধে কিছু খেলতে পারে শনিও তোমার বিরুদ্ধে কিছু করছে কিন্তু শুক্র তোমার ভালোতেই কাজ করছে তিন গ্রহের এই জটিল অবস্থায় দুই গ্রহ তোমার বিপক্ষে আর এক গ্রহ তোমার ঢেলে দিচ্ছে। তাই শান্ত মাথায় গুরুজির প্রতিটা কথা খেয়াল করে শুনতে হবে আর এই কথা কাউকে বলবে না তোমার একটা খুব খারাপ অভ্যেস আছে তুমি একটু সুখ পেলে বা একটু দুঃখ পেলে আশেপাশের মানুষ আত্মীয় স্বজন বন্ধু সবাইকে বলে দাও আর ঠিক এখানেই তোমার ভালো থাকা কিছুক্ষণের জন্য থেমে যায় এখন তোমাকে তোমার প্রতিটা পদক্ষেপ খুব সাবধানে রাখতে হবে কারণ আগামী দশ দিনের মধ্যে তোমার জীবনে এমন কিছু সুখ আসতে চলেছে যার জন্য তুমি আজ থেকে নয় অনেক বছর ধরে অপেক্ষা করছিলে তোমার জীবনে যে দুঃখটা আছে সেটা দেখে তো দেবতাগরও অবাক হয়ে গেছেন কারণ অনেক বছর ধরেই তুমি বড় কষ্ট সহ্য করেছ যেটা টাকা পয়সার ব্যাপার ছিল তাতে তুমি সবসময় নিজেকে বুঝিয়েছো যে এখন একটু ধরোধরি করা যাবে কখনো কখনো কিছু মানুষ তোমাকে খারাপ কথা বলেছে কিন্তু তুমি তোমার সময় আসার অপেক্ষা করেছ তাদের সাথে গিয়ে কোনো ঝগড়া করোনি কারণ যখন মানুষের খারাপ সময় আসে তখন উটের ওপর বসে থাকা মানুষটাকেও কুকুর কামড়ায় কিন্তু এখন তোমার পালা এসেছে তোমার জীবন সঠিক পথে মোড় নেবে কারণ শুক্র তোমার পক্ষের শুক্র যখন ভালো থাকে তখন মানুষের মুখে একটা আলোর ছোঁয়া আসে তার চিন্তায় জোর আসে টাকা তার কাছে টিকতে থাকে বাড়ির ঝগড়া ঝামেলা কমে যায় কিন্তু যেখানে আমাদের জীবনে একটু সুখ আসে সেখানে কোনো না কোনো খারাপ খবর এসে হাজির হয় রাহু তোমার জীবনে চ্যালেঞ্জ নিয়ে আসছে আর শনিদেব তোমাকে পরিশ্রমী করে তুলবে কর্মের পরীক্ষাও হবে তাই কথা খুব মনোযোগ দিই শোনা আর যারা রানীর সদ্ভক্ত তারা এখনই ভিডিওটা লাইক করে কমেন্ট বক্সে জয় মাতা লিখে দাও তোমার জীবনে সবসময় তোমাকে কেউ না কেউ জীবনে অনেক কিছু করতে সাহায্য করছে কিন্তু এখন তোমার নিজের মানুষটাই তোমার জন্য সবচেয়ে বড় ঝুঁকি হয়ে দাঁড়িয়েছে তোমাকে খুব সতর্ক থাকতে হবে কারণ তুমি বাইরের লোকদের ভয় পেয়ে যাও কিন্তু এই দশ দিনের মধ্যে বাড়ির নিজের লোক থেকেই তোমার আরও বেশি ঝুঁকি আসছে তাই তোমার গোপন কথা গোপন রাখতেই হবে কাউকে কিছু বলবে না নাহলে কাঁদতে হতে পারে তোমাকে জানায় অনেকদিন ধরে তোমার মনে হচ্ছিল তুমি এই কাজটা করতে পারবে না ওই কাজটা করতে পারবে না কিন্তু এখন একটা শুরু হতে যাচ্ছে আর সেটা শনি গ্রহের প্রভাবই হবে এই শুরুতে তোমার সামনে বাধা আসবে চ্যালেঞ্জ আসবে তোমার কাজগুলো ঠিকঠাক হতে হতে খারাপ হয়ে যেতে পারে আবার উঠে দাঁড়াবো কিন্তু হার মানতে নেই তোমাকে শুধু একটাই জিনিস মাথায় রাখতে হবে এখন আমার পালা শুরু হয়েছে এখন আমাকে প্রতিটা কাজেই ঝাঁপিয়ে পড়তেই হবে পরে হবে কি হবে না সেটা দেখা যাবে শুধু এই ভাবনা নিয়ে প্রতিটা কাজে ঢুকে পড়ো যদি লজ্জাও যদি কাজ করতে কাটাকাটি করো তাহলে শুভ সুযোগ আসবে না একটা কথা মনে রেখো এমন বড় বড় সুখ তোমার হবে যে তোমার পুরো পরিবার উল্লাস করে নাচবে পুরো পাড়া মহল্লায় মিষ্টি বিলিয়ে বেলে কিন্তু সময় তো সব সময় একই রকম থাকে না আল্লাহ তোমার ঝোলায় ভরে দেবেন তখনই রাহু তোমার ঝুলি খালি করার ষড়যন্ত্র করবে তাই যতটা সম্ভব সাবধান থেকো আর কারো ওপর বিশ্বাস হারানো শুরু করো যারা তোমাকে অবজ্ঞা করেছে যারা তোমাকে ঠকিয়েছে যারা তোমার সুযোগ নিয়েছে তাদের আবার বিশ্বাস করো না না হলে বড় একটা ধোকা খেতে পারো সে পুরুষ হোক বা নারী হোক পাশাপাশি শনিদেব তোমাকে এমনভাবে সাহায্য করবেন যে তোমাকে যে কোনো পরিস্থিতিতে সৎ থাকতে হবে সবসময় পরিবারের দায়িত্ব পালন করতে হবে বিশ্বাসের ব্যাপারে যদি কথা হয় তাহলে কাউকে কখনো ঠকাতে হবে না তবে তুমি অনেক দূর এগোতে পারবে কিন্তু বলে না মানুষ একটু মায়া দেখলেই পা পিছলে যায় কারো প্রতিও ঠকিয়ে দিতে পারে কারো সাথেই ষড়যন্ত্র করতে পারে মিথ্যাচার করতে পারে তখন সেখানেই শনিগ্রহের খারাপ প্রভাব তোমার ওপর পড়তে পারে এই কথা বিশেষ করে খেয়াল রাখতে হবে পাশাপাশি যদি অনেকদিন ধরে তুমি ভাড়ার বাড়িতে থাকো আর বাড়ি বানার কোনো সম্ভাবনা দেখছ না তাহলে এখন বাড়ি হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে শুক্র তোমার পাশে আছে কিন্তু নিজের বাড়িতে সবসময় শান্তি আর একতা বজায় রাখার ব্যাপারে বিশেষ সতর্কতা অবলম্বন করো কারণ শুক্র তোমার বাড়িতে টাকা জমা রাখার ক্ষমতা রাখে যখন যখন কুণ্ডলিতে শুক্র শক্তিশালী থাকে তখন মানুষের হাতে টাকা আটকে থাকে এবং সেই টাকা জমে থাকে অর্থাৎ বাড়িতে মা লক্ষ্মী স্থির অবস্থায় থাকেন এবং মা লক্ষ্মী তখনই স্থির থাকবেন যখন তোমার বাড়িতে সুখ শান্তি থাকবে ঐক্য থাকবে সবাইর ভাবনা ভালো হবে এই ব্যাপারে তোমাকে খেয়াল রাখতে হবে সাথে এই ভিডিওতে তিনটে বড় ভবিষ্যৎবাণী আছে এখন আমি তোমাকে বলবো ওই তিনটে ভবিষ্যৎ কি কি একদম মনোযোগ দিয়ে শুনতে হবে তোমার এক একটা ভবিষ্যৎবাণী মন দিয়ে শোনো হয়তো কোথাও কোথাও তোমার হৃদস্পন্দন একটু বেড়ে যেতে পারে কোথাও কোথাও তোমার হুশ হারিয়ে যেতে পারে কিন্তু তুমি যত্ন নেবে যে তোমাকে শুধু সতর্ক থাকতে হবে এবং গুরুজির কথা মানতে হবে তোমার জীবনে হঠাৎ এমন একটি খবর আসতে পারে যেটা শুনে তোমার চারশো চল্লিশ ভোল্টের লাগতে পারে এমন একটা খবর যার কথা তুমি কখনো স্বপ্নেও ভাবনি হয় কোনো আত্মীয়ের ফোন আসতে পারে যে কারো অবস্থা খুব খারাপ বা কারো কোনো দুর্ঘটনা হয়েছে বা কেউ কোথাও আটকে গেছে এমন কোনো পরিস্থিতি তৈরি হতে পারে তুমি হৃদয়টা মজবুত রাখো দুর্বল হৃদয়ের লোকেরা বড় শখ নিতে পারে কিন্তু মজবুত যারা সাহসী তারা জানে পরিস্থিতির মোকাবেলা করা যায় তারা এই পরিস্থিতি কাটিয়ে সামনে এগিয়ে যাবে সাথে সাথে টাকা নিয়ে পরিবারের মধ্যে ঝামেলার সম্ভাবনাও আছে দেখো টাকা এমন একটা জিনিস যা নিজেরাই নিজেদের শত্রু করে তোলে তোমার সম্পর্ক গোত্রের মধ্যে অনেকেই এমন থাকবে যারা তোমার সঙ্গে এভাবে আচরণ করে কারণ তুমি তাদের টাকা দাও যদি কোনো দিন তুমি টাকা দেওয়া বন্ধ করো তারা আচরণ করাও বন্ধ করে দেয় তাই টাকার কারণে পরিবারের মধ্যে এমন কিছু সমস্যার সৃষ্টি হতে পারে খুব সাবধান থাকা আর যতটা সম্ভব জিনিসগুলো স্পষ্ট করে চলো ফজুল কারোর কাছে কোনো প্রতিশ্রুতি দিও না ফজুল কোনো কমিটমেন্ট দিও না কাউকে না হলে এগুলো পরে বড় ঝামেলায় ফেলবে তোমাকে কারণ তোমার ওপর দেবী মায়ের করুণা আছে লক্ষ্মীজিও খুশি আছেন শুক্রও সাথে আছে কিন্তু রাহু সব কাজের মধ্যে টাং আটকানোর চেষ্টা করবে রাহু তোমার প্রতিটা কাজে জটিলতা সৃষ্টি করার চেষ্টা করবে যেমন সম্পর্কগুলোতে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে তোমার যেই সম্পর্কই হোক সেটা ভাই বোনের সম্পর্ক হোক স্বামী স্ত্রীর সম্পর্ক হোক বা শাশুড়ি বইয়ের সম্পর্ক হোক প্রতিটি সম্পর্কেই খুব বুঝদারি করে কাজ করতে হবে কারণ কিছু ভুল বোঝাবুঝি সম্পর্ককে ছিন্ন করে দিতে পারে কিন্তু তোমার বুদ্ধিমত্তা সেই সম্পর্ককে ভাঙতে বাধা দিতে পারে এখন এটা তোমার হাতে যে তুমি পরিস্থিতিগুলোকে বড় করে ফেলবে আর সব নষ্ট করে ফেলবে নাকি ছোট করে মিটিয়ে ফেলবে পাশাপাশি তৃতীয় ভবিষ্যৎবাণী যেটা গুরুজি তোমার জন্য বলছেন সেটা হলো একটা বড় চুরির সম্ভাবনা তৈরি হচ্ছে কারণ শনির রাহুর আর শুক্রের ত্রয়ী তৈরি হয়েছে সুতরাং এখানে যদি তোমার বাড়িতে কোনো দামি জিনিস থাকে সেটা সোনা হোক বা অন্য কিছু চাই সেটা হার হোক ডায়মন্ডের হার হোক বা যে কোনো জিনিসই হোক সেটা খুব ভালোভাবে নিরাপদে রাখা উচিত কারণ কেউ নিজেরাই হাত পরিষ্কার করতে পারে আর যদি নিজের কেউ না করে তাহলে বাইরের কেউ এসে চুরি করতে পারে তাই প্রথমেই কাউকে বিশ্বাস করো না নিজের সব জিনিস নিজের কাছে ভালো করে রেখে দাও কারণ পরের দশ দিনের মধ্যে হঠাৎ রাতের বেলা তোমার ভয় লাগতে পারে মনে হতে পারে কিছু একটা হয়েছে কিন্তু সেটা তোমার কেবল মাথার ধোমাশা আর যদি তোমরা তোমার জিনিসগুলো ঠিক মতো নিরাপদে রাখো তাহলে তোমার ভয় পাওয়ার কোনো কারণ নেই একদমই আতঙ্কিত হওয়ার দরকার নেই কারণ জীবনে খারাপ সময় বেশি দিন থাকে না ভালো সময় অবশ্যই আসে ঠিক সেই সময় তোমাকে খুব সাবধান থাকতে হবে কারোর খারাপ কথা বলবে না কারোর সঙ্গে খারাপ ব্যবহার করবে না আর কারোর সঙ্গে কোনো ধোকাঠোকো করবে না কারণ ভগবান শুধু এটুকুই বলেন নির্মল মঞ্জন সচ মহিপাহা মোহিত ছলো কপটে ছিদ্রণ ভাবা ভগবানকে পেতে হলে দেবতাদের কাছে যেতে হলে এই দশ দিনের মধ্যে তোমার মনটা পরিষ্কার রাখতে হবে মন থেকে কোনো ছল কাপড় থাকা চলবে না না হলে ভগবান তোমাকে পাবেন না এই দশ দিনের মধ্যে তোমার ঘরের কোনো দামি জিনিস নষ্ট হয়ে যাবে না এই ব্যাপারে বিশেষ খেয়াল রাখতে হবে ধরো তুমি কোনো জিনিস এখান থেকে ওখানে সরাচ্ছ আর হঠাৎ নজর পড়ল যে এই জিনিসটাও আমি নিজেই সরিয়ে দিই তাহলে ভারী জিনিস খুব সাবধানে সরাতে হবে জিদ করতে হবে না তোমার একটা খুব খারাপ অভ্যাস আছে সেটা হলো যা করতেই হবে তুমি একাই করে ছাড়া মানো না কেউ তোমার সঙ্গে থাকুক বা না থাকুক কিন্তু এই জিদ তোমাকে বড় সমস্যায় ফেলতে পারে অনেকদিন পর্যন্ত বেড়ে পড়ে থাকতে হতে পারে তাই একটু বুদ্ধিমত্তা দেখাতে হবে নিজের অহংকার নিয়ন্ত্রণে রেখে সময়ের মূল্য বুঝে কাজগুলোতে সময় দিতে হবে কোথাও যেন ঘরোয়া ঝামেলা হলে কোথাও গেলে ক্ষতির সম্ভাবনা থাকে ধরো তুমি রাস্তায় যাচ্ছ আর দেখতে পেলো দুজন খুব বড় ঝগড়া করছে আর তারা তোমার পরিচিত তাহলে তুমি ঝামেলা নিজের পথে চলে যাও এই ঝামেলায় পড়লে সময় নষ্ট হবে আর সম্পর্ক হবে পাশাপাশি অনেক দিন ধরে যেটা আটকে ছিল ঈশ্বরের দয়া নিয়ে সেটাও এবার ঠিক হয়ে যাবে তোমাকে জানিয়ে আমাদের অনেক ভালো লাগছে যে একজন অচেনা মানুষও তোমার ভাগ্যের দরজা খুলে দিতে পারে এ সবই আল্লাহর দয়া শনিদেব তোমাকে পরিশ্রমী করে তুলবেন চাইবেন কিছু করতে তাই আপনার চারপাশে চ্যালেঞ্জ আসবেই যেমন টাকা দরকার পড়লে কেউ সাহায্য করবে না আপনি যখন অসুস্থ হবেন কেউ আপনার খবর নেবে না কেউ আপনার টাকা খাবে কিন্তু এসব সব কিছু আপনাকে হতাশ করার জন্য নয় এগুলো সবই আপনার মধ্যে একটা অনুভূতি জাগানোর জন্য যে আমি যতই কারোর জন্য কিছু করি না কেন আমার কেউ নেই আর যখন এই চিন্তা আপনার মনে ঢুকে যাবে তখন আপনি নিজেকে ভেতর থেকে শক্তিশালী মনে করবেন কারণ যার কেউ নেই তার উপরে আছে তাই নিজের শক্তি বজায় রাখুন এই দুনিয়ায় আপনার থেকে শক্তিশালী আর কেউ নেই শুধু এটুকুই ভাবতে হবে তোমাকে আর হ্যাঁ যদি তুমি কোনো চাকরি করো বা ব্যবসা ব্যস্ত থাকো তাহলে খুব সাবধানে কাজ করতে হবে কারণ তোমার বিরুদ্ধে অভিযোগও আসতে পারে তোমার বিরুদ্ধে হিংসুক লোক অনেক আছে তুমি নিজের কাজের জগতে নিজের নাম করেছ ভালো করে কাজ করেছ তাই তোমার বিরুদ্ধে মিথ্যা মামলা করা হতে পারে তোমাকে চাকরি থেকেও বের করে দিতে পারে তাই খুব সতর্কতা অবলম্বন করো সব কাজ শান্তি আর বুঝদারির সঙ্গে করো না হলে মিথ্যা অভিযোগ আসতে পারে আর তোমার বাড়িতে কেউ যে কেউ এলে তাকে ঘরে দেওয়া কথা আছে কিন্তু তার সব কাজকর্মে চোখ রাখতেই হবে কারণ তোমার উপর টোনা টোটকা সম্ভাবনাও আছে হতে পারে সে ওই উদ্দেশ্যেই এসেছে যে তোমার উপর টোনা টোটকা করে দিক তাই সেখানে খুবই সাবধান থাকতে হবে আর খুবই সতর্ক থাকতে হবে কারণ তোমার জীবন আগেই অনেক এলো মেলো নিজেকে ঠিক পথে আনার জন্য নিজেকে বদলানোর জন্য তুমি অনেক পরিশ্রম করেছ আর এখন ধীরে ধীরে সামলে উঠছো কিন্তু তুমি একদমই চাও না জীবন আবার নিচে নেমে যাক তাই এই ব্যাপারে বিশেষ খেয়াল রাখতে হবে আর নিজের সঙ্গে নিজেই বুঝে নিতে হবে যে আমি যা কিছু উপার্জন করছি যা কিছু বাড়িতে নিয়ে আসছি সেটা আমার নিজের খুশির জন্য পৃথিবীর অন্য কারো খুশির জন্য নয় আগে যখন কেউ জমি কিনত সবাই শোরগোল করতো যে আমরা তো এখানে জমি কিনেছি আমরা তো ওখানে বাড়ি কিনেছি আমাদের বউয়ের জন্য আমরা এত ওজনের সোনা দিয়ে হার বানিয়েছি আমরা বাড়িতে দামি ফ্রিজ এনেছি বড় টিভি এনেছি এখন এমন দেখানো সোনা মানুষকে জীবনে আরও ঝামেলায় ফেলে দেয় আমাদের কথার বিশেষ করে খেয়াল রাখা কারণ এইটাই তোমাদের আরও নিচে নামিয়ে দেবে যারা খুব বাজে নজর রাখে তারা তোমার ওপর এমন একটা বাজি ধরতে পারে যে হঠাৎ করে কোনো দুর্ঘটনা ঘটে যাবে হঠাৎ তোমার কাজ বড় সমস্যায় পড়বে প্রজেক্ট ডুবতে পারে তাই খুব সতর্কতার সঙ্গে এক এক ধাপ খুব সাবধানে এগিয়ে যেতে হবে যদি ভাবো কিছু হবে না এটা তো ছোটোখাটো ব্যাপার আমি সব সামলাব তবে পরে বড় সমস্যায় পড়তে হবে এটা মাথায় রেখে চলো আর একটা কথা ধরো কোনো সম্পর্ক অনেক বছর ধরে টুটেছিল তুমি অনেকদিন তাদের সঙ্গে কথা বলনি। কিন্তু সেই সম্পর্ক আবার জোড়া লাগতে চলেছে মানে রাহু শনির সাথে মিলে তোমার সম্পর্ক ভালোও করবে আর একটু ঝগড়াও হবে কিন্তু বুঝদার হও কারণ এই দুনিয়ায় বুঝদারির চেয়ে বড় কিছু নেই কারো কাছে টাকা থাকে কারো কাছে থাকে না কিন্তু যার কাছে বুঝদারি থাকে তার কাছে সব কিছু থাকে তোমার জীবনে এটা খুব মনে রাখবে যদি কেউ তোমাকে রাগায় বা কেউ তোমাকে ছেড়ে চলে যায় তখন কেঁদো না দুশ্চিন্তা করো না কারণ এটা সব রাহুর খেলায় আর তোমার জীবনে এখন এই সময়টা পরীক্ষা বা চ্যালেঞ্জের মুহূর্ত কেউ তোমাকে ছেড়ে চলে গেছে কেউ তোমাকে বিরক্ত করেছে কেউ তোমার হৃদয় আঘাত করেছে আর তুমি কোনায় বসে কেঁদেছ মানুষকে তোমার দুঃখের কথা বলছো এসব জিনিস তোমাকে ডিপ্রেশনে ফেলতে পারে বিশাল সফল হওয়ার সম্ভাবনা আছে তাই নিজের চিন্তা পরিষ্কার রাখো এটা একটা বাধা মাত্র জীবনে এমন অসফলতা আসা যাওয়া করে তোমাকে শুধু একটাই খেয়াল রাখতে হবে যে এখন ভাগ্য তোমার পাশে আছে টাকা তোমার হাতে আসছে আর আরো আসবে তাই চোখ খোলা রাখতে হবে আর চারপাশ ভালো করে দেখতে হবে কোনো কথাই আমার কান দিয়ে ফিসফিস করে বাইরে যেতে দেব না চাই না কারণ সুযোগ একদম হঠাৎ করে আসবে আর যেই সুযোগ হঠাৎ করে আসে সেটা মানুষকে এত উঁচুতে নিয়ে যায় যে সে পায় সবকিছু খ্যাতি সম্পদ সবকিছু কিন্তু তোমরা কারো সামনে গিট করো না কারো সামনে মাথা নও না কারণ মাথা নোকার অধিকার শুধু সেই পরমাত্মার সামনে আছে আর তুমি একবার তার সামনে মাথা নিয়ে দিলে সে আর কাউকে মাথা নোতে দেবে না তাই তাই মোহ মায়া রাখবে না শুধু নিজের উপর বিশ্বাস রাখবে যে আমি সেই লক্ষ্য অর্জন করবই কিছু মানুষ তোমার সঙ্গে ঠকাবেই ধোকা দেবে বিশ্বাসঘাতকতা করবে তাদের তাদের ভুলে যেতে হবে হবে মনে রাখতে না তুমি শুধু এইটুকুই খেয়াল করো যে ঝড়ের রাতে যারা দাঁড়িয়ে থাকে পুরো সময় যারা দাঁড়িয়ে থাকে তোমার শুধু ওরাই তোমার অন্যরা তো শুধুমাত্র সুখের দিনে নাচতে আসে তোমার শরীর পুরোপুরি তোমার আত্মার সঙ্গে জুড়ে যাবে পুরোপুরি তুমি শক্তিশালী হয়ে উঠবে এবং তোমার জীবন এমন এক পর্যায়ে পৌঁছাবে যেখানে কারো কথার তোমার ওপর কোনো খারাপ প্রভাব পড়বে না এখন ভালো সময় অবশ্যই আসবে এবং ভালো সময় এলে মানুষ তার জীবনকে সঠিক দিক দিয়ে এগিয়ে নিয়ে যায় মানে নিজের জীবনকে নিজের মতো করে গড়ে তোলে হাত দিয়ে স্বর্গ বানানো যায় যদি আজকের এই ভিডিওতে আপনার কোনো কথা ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে একদম ভুলবেন না সঙ্গে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলাইকানটাও কাজ করে রাখবেন যাতে ভবিষ্যত এমন ভিডিও পেয়ে যান অনেক অনেক ধন্যবাদ